স্বাভাবিকের তুলনায় এবার বেশি বৃষ্টি হবে। দু হাজার চব্বিশ সালে ভারতের বিভিন্ন অংশে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। বর্ষার মরশুমে দ্বিতীয় ভাগে ভারতবর্ষের একাধিক জায়গায় একশো ছয় শতাংশ বৃষ্টি বেশি হবে বলে হাওয়া অফিসের তরফে আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে। যে শতাংশ বৃষ্টি বেশি হবে মরশুমে দ্বিতীয় ভাগে গোটা দেশের একাধিক রাজ্যে তার প্রভাব দেখা যাবে। সবচেয়ে কম বৃষ্টি হয়েছে উত্তর পূর্বের রাজ্যগুলিতে। বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যাতেও কম বৃষ্টি হয়েছে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। আবহাওয়া দপ্তর বলছে, আগস্টের প্রথম সপ্তাহে ভারত জুড়ে ভালো বৃষ্টিপাত হবে, যার মধ্যে মধ্য ভারত অন্যতম। মধ্য ভারতের বিভিন্ন অংশে স্বাভাবিক বৃষ্টিপাত হবে। হাওয়া অফিসের কথায় আগামী পাঁচ দিন মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশে অতি ভারী বৃষ্টি হবে। ফলে এই দুই রাজ্যে জারি করা হয়েছে লাল সতর্কতা। যদিও আট আগস্ট থেকে ভারত জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ বেশ কিছুটা কমবে কয়েকদিনের জন্য বলেও জানানো হয় আবহাওয়া দপ্তরের তরফে। আসি আসি বলে বৃষ্টি এলো, আর এতটাই বৃষ্টি হলো যে রাজধানী দিল্লি জলমগ্ন হয়ে পড়ল। বৃষ্টির জেরে দিল্লিতে ভেঙে পড়ল একটি বাড়ি। খারাপ আবহাওয়ার কারণে রাজধানীতে আজ বন্ধ রাখা হয়েছে সমস্ত সরকারি ও বেসরকারি স্কুল। গতকাল রাত থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হয় দিল্লিতে। সেই বৃষ্টি আজ সকালে থামেনি। সারা রাত এক নাগাড়ে বৃষ্টিতে রাজধানীর নানা গুরুত্বপূর্ণ এলাকা ও রাস্তা জল জমে গিয়েছে। রাস্তায় জল জমে যাওয়ার এদিন সকালে দিল্লিতে মন্থর গতিতে চলাচল করে গাড়ি। বৃষ্টির মধ্যেই দিল্লির দরিয়াগঞ্জে ভেঙে পড়েছে একটি স্কুলের দেওয়াল। পাশেই দাঁড় করানো একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, সঙ্গে ভারী বৃষ্টি। এমনিতেই রাতভর বৃষ্টিতে গোটা দিল্লি প্রায় জলমগ্ন। আগামী আটচল্লিশ ঘন্টায় আরও ভারী বৃষ্টির পূর্বাভাস। বহু মানুষ গৃহবন্দী হওয়ায় রুটি রুজিতে টান পড়েছে। মৃত্যুর ঘটনা যাতে না বাড়ে তার জন্য সতর্ক রয়েছে প্রশাসন। লাল সতর্কতা রাজধানী জুড়ে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন এলাকার উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তার প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পাশাপাশি গঙ্গাসাগর, হিসার, দিল্লি, দেহেরি, পুরুলিয়া, সাগরদ্বীপ হয়ে একটি মৌসুমী অক্ষরেখা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিশেছে। এই সবের প্রভাবে বৃষ্টি বাড়বে রাজ্যে। গতকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজ বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, মৌসুমী বায়ুর সক্রিয়তা গত সপ্তাহে ছিল কম, বিচ্ছিন্নভাবে কম বেশি বৃষ্টি হয়েছে।
এখন পুরোপুরি সক্রিয় রয়েছে। আগামী কয়েকদিন সারা দেশের অধিকাংশ জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার দেশের দুটি বিভাগ ছাড়া বাকি পাঁচ বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
পারে।
তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সকালের দিকে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আজ বেলা বাড়লে আবহাওয়াতে কি পরিবর্তন রয়েছে? বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি কিছুটা উত্তরবঙ্গের দিকে দেখা যাবে। দুপুরের পর থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে রয়েছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদাতে আজকে হালকা বৃষ্টি রয়েছে দুপুরের পর থেকে। বাংলাদেশের রংপুর বিভাগেও হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই রয়েছে মূলত দিনভর একটা বৃষ্টির সম্ভাবনা। আজ কম বেশি সব জেলাগুলিতে বৃষ্টি হবে এবং উপকূলবর্তী জেলাগুলিতে বেশ খানিকটা ভারী বৃষ্টি, বাকি জেলাগুলিতে হালকা কোথাও মাঝারি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা গুজরাট থেকে শুরু করে মধ্যপ্রদেশ হয়ে উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে একেবারে বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার কারণে এই এলাকা জুড়ে বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে এবং বেশ খানিকটা ঝোড়ো হাওয়া বইবে। উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। এর পাশাপাশি আজকে চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলি এবং বরিশাল বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে বেশ খানিকটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে একটা সিস্টেম অবস্থান করছে বাংলার উপর এবং এই সিস্টেমটি যত বাংলায় প্রবেশ করবে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে এবং মৌসুমী অক্ষরেখা ধীরে ধীরে কিন্তু এবার উত্তর দিকে উঠতে শুরু করবে। উত্তর দিকে যত উঠবে ততই কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে উপরের জেলাগুলিতে, অর্থাৎ বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল শুক্রবার বৃষ্টির মাত্রা বাড়বে এবং শনিবার পর্যন্ত আগামী তিন তারিখ পর্যন্ত বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে। মুর্শিদাবাদ, বীরভূম, উত্তরবঙ্গের মালদা, দুই বর্ধমানে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। ফলে এইসব জেলাগুলিতে বৃষ্টির ঘাটতি যা রয়েছে সেটা কিন্তু খানিকটা হলেও পূরণ হবে এমন সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ।
তার সঙ্গে বর্ধমান জেলাতে হালকা মাঝারি, বীরভূমে হালকা মাঝারি, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা বৃষ্টি, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল শুক্রবার রয়েছে।
তে
এদিকে আগামীকাল শুক্রবার বাংলাদেশের ক্ষেত্রে ভারী বৃষ্টি হবে। সিরাজগঞ্জ, নগরপুর, কাপসিয়া, পাবনা এই বেলটাতে কিছুটা ভারী বৃষ্টি, সিলেটেও ভারী বৃষ্টি, কুমিল্লাতেও ভারী বৃষ্টি রয়েছে। চট্টগ্রাম সহ খুলনা, বরিশাল, ঢাকার আশেপাশে এলাকাতে আগামীকাল শুক্রবার সকাল থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। এই পর্বে যে বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির মাত্রা বেশ খানিকটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
এ
শুক্রবার দিনভর বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশে দফায় দফায় বৃষ্টি হবে। শুক্রবার দিন আগামীকাল ভারী বৃষ্টি হবে।
পে
পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কাটোয়া, পাটুলি, মরগাছা, মন্তেশ্বর, ভাতার এই এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ঝাপড়া, মেহেরপুর, বামুন্ডি, দামুহুদা, আলমডাঙ্গা বাংলাদেশের এলাকাতে কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল শুক্রবার হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবারও ভারী বৃষ্টি রয়েছে। একাধিক এলাকাতে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি রয়েছে শনিবার। রবিবার থেকে বৃষ্টির মাত্রা খানিকটা হলেও কমবে।
আ
আকাশে মেঘের ঘনাঘটা খানিকটা হলেও কমবে, যদিও রবিবার দিনেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে বিভিন্ন এলাকাতে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে রবিবার পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। সোমবার পাঁচ তারিখ থেকে বৃষ্টি খানিকটা হলেও কমবে এবং আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ছে
যদিও পুরোপুরি আকাশ পরিষ্কার হবে না, তবে আংশিকভাবে আংশিকভাবে মেঘলা থাকবে, মাঝে মধ্যে বৃষ্টি বিক্ষিপ্ত রয়েছে।
ছে।
তবে আজ এবং আগামী দুই দিনে বৃষ্টি তার তুলনায় আগামী চার তারিখ এবং পাঁচ তারিখ বৃষ্টির মাত্রা অনেক অংশে কমে যাবে এবং পরবর্তী দুই তিন দিনে আবহাওয়া খানিকটা হলেও পরিষ্কার হওয়ার।